Hello dear student, I am Pinon from Sandwip Chittagong and welcome to my channel English with P N. আজকে আমরা আলোচনা করব লেমন কি, লেমন কাকে বলে এবং লেমনের ভিতরে কি কি আছে, এক একটা ওয়ার্ডের মধ্যে আমরা কি কি বুঝতে পারবো, আজকে আমরা সেটাই বুঝাবো। তাহলে এলতে বুঝাবে লেন্থ, এলতে কি বুঝাবে? এলতে বুঝাবে লেন্থ। অ্যান্ড ইতে কি বুঝাবে? ইতে বুঝাবে each, every, either, everything, everybody, everyone. এমতে বুঝাবে অ্যামাউন্ট অফ মানি, ওতে বুঝাচ্ছে ওয়েট, এনতে বুঝাবে no one, none, nobody, nothing, neither. এই ওয়ার্ডগুলি যখন সেন্টেন্সে সাবজেক্ট হিসাবে বসবে তখন এদের সাথে ভার্ব হবে সবসময় singular. I hope you understand. This is the very important word and this word we are using always. If you understand this word, then the English sentence making very easy for you. That's why you try to listen properly and try to understand them. এই ওয়ার্ডগুলি যখন সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসবে তখন ভার্ব হবে সবসময় সিঙ্গুলার। আশা করি বুঝতে পেরেছেন। Thank you.